আজকে দেখাবো হচ্ছে ভাইয়া পাকিজা ডিজিটাল জমজম থ্রি পিস দেখাবো আজকে, যেটা কিন্তু অনেক সেল হয়েছে, অনেক চাহিদা, আপনাদের অনেক সাড়া পেয়েছি।
আচ্ছা
তো আবারও কিন্তু এটা নিয়ে চলে আসলাম। ডিজাইনগুলো নতুন এবং আপনার এই আইটেমগুলো নিলে কিন্তু আপনারা খুব ভালো সেল করতে পারবেন এবং লাভবান হতে পারবেন ভাই। এই যে দেখেন ভাই, একদম ফ্রি সাইজ। অনেকে ভাই বলেন যে ভাই এটার কতটুকু আছে, আপনি নিশ্চিন্তে 3 গজ 4 গিরা জামার কাপড় আছে ভাই।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে সামনের পার্ট আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। কম্বিনেশনটা দেখেন, আর এটা হচ্ছে আপনার সেলোয়ারের কাপড়। এই বিজনেস করার জন্য আগ্রহী তাদের প্রতি একটু বেশি মনোযোগটা দিই, কারণ যারা নিচ্ছে তারা তো অবশ্যই জানে, আর যারা নতুন শুরু করতে চাচ্ছে যাতে একটু সফল হতে পারে সেজন্য আমরা কিন্তু একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, সবসময় একটু বোঝানোর চেষ্টা করি।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
ওড়নায় যে 5 হাতের নামাজি ওড়না হবে ভাই, এই যে 5 হাতের নামাজি ওড়না হবে, সেম কম্বিনেশন।
৫ হাতের নামাজি ওড়না। সালোয়ার কতটুকু হবে?
সেলোয়ার আপনার 2 গজ 6 গিরা থেকে 2.5 গজ থাকবে।
আচ্ছা
আর এটা যদি আপনি সর্বনিম্ন সেল করেন সেটাও আপনি মনে করেন যে 650 থেকে 700 টাকা সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হোয়াইট গুলো চলেও বেশি।
অনেক ভাই পাওয়াই যায় না। আপনি প্রত্যেকটা বান্ডেল যদি চেক করেন সবগুলাতে কিন্তু হোয়াইট কালার পাবেন না, এটার চাহিদা খুবই বেশি, দেখছেন খুবই চমৎকার।
আচ্ছা
এটার সাথে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের সেলোয়ার।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, Hai Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে একটি আইটেম নিয়ে এসেছি যেটা হচ্ছে এর আগে সেল করেছিলাম আমরা, এটা আপনাদের রিকোয়েস্ট আবারও নিয়ে এসেছি। এত চাহিদার কারণে আপনারা এত পছন্দ করেছেন, এত ভালো লেগেছে। বিস্তারিত আমরা তানজিম ভাইয়ের কাছ থেকে জানবো এই ব্যাপারে। তানজিম ভাই, কি সে আইটেম?
জি ভাই, আজকে দেখাবো হচ্ছে ভাইয়া পাকিজা ডিজিটাল জমজম থ্রি পিস দেখাবো আজকে ভাই, যেটা কিন্তু অনেক সেল হয়েছে, অনেক চাহিদা, আপনাদের অনেক সাড়া পেয়েছি।
আচ্ছা
তো আবারও কিন্তু এটা নিয়ে চলে আসলাম। ডিজাইনগুলো নতুন এবং আপনার এই আইটেমগুলো নিলে কিন্তু আপনারা খুব ভালো সেল করতে পারবেন এবং লাভবান হতে পারবেন ভাই। এই জন্য আবারও নিয়ে চলে আসলাম।
আচ্ছা,
তো অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে, প্রত্যেকটা ডিজাইন দেখাবো, কালার দেখাবো, আপনারা স্ক্রিনশট বা ভিডিও কলের মাধ্যমে এই মালগুলো নিয়ে নিতে পারবেন। তো শুরু করলাম ভাইয়া।
শুরু করি। আর যারা আমাদের চ্যানেলে বা হচ্ছে পেজে, এক কথায় যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে আমাদের Hai Enterprise এর পরিবার হয়ে যাবেন।
এই যে দেখেন ভাই, একদম ফ্রি সাইজ। অনেকে ভাই বলেন যে ভাই এটার কতটুকু আছে, আপনি নিশ্চিন্তে 3 গজ 4 গিরা জামার কাপড় আছে ভাই।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে সামনের পার্ট আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, আর নিচে হচ্ছে আপনার এটা হাতের কাপড়টা রয়েছে আপনার।
ব্যাক পার্ট,
এই যে ধরেন ভাই সুন্দরভাবে। আর এটা হচ্ছে আপনার সেম ম্যাচিং করা ওড়না,
ওড়না। আচ্ছা
একদম কম্বিনেশনটা দেখেন। আর এটা হচ্ছে আপনার সেলোয়ারের কাপড়, সেম ম্যাচিং।
আচ্ছা,
তো আপনারা যারা নিতে চাচ্ছেন, আমি এগুলো আপনাকে খুলে দেখানোর একটাই উদ্দেশ্য, এটা আমরা 20 পিস করে সেল করে থাকি ভাই। এক একটা পেটিতে 20 পিস থাকে, আপনাকে 20 পিসই নিতে হবে।
20 পিস নিম্নে।
এই জন্য আমরা একটু খুলে দেখাচ্ছি যাতে করে আপনি আপনার বুঝতে সুবিধা হয়।
যারা এর আগে নিয়েছে তারা তো এই মালগুলো নিয়েছে।
জানে যারা নতুন আছে ভাই, আমরা তো পুরাতন থেকে যারা এই বিজনেস করার জন্য আগ্রহী তাদের প্রতি একটু বেশি মনোযোগটা দিই, কারণ যারা নিচ্ছে তারা তো অবশ্যই জানে, আর যারা নতুন শুরু করতে চাচ্ছে যাতে একটু সফল হতে পারে সেজন্য আমরা কিন্তু একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, সবসময় একটু বোঝানোর চেষ্টা করি।
হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ।
আপনারা কল দিবেন, সেম ম্যাচিং।
আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে তাহলে একটু কথা জানান, ইনফরমেশন, যেটা কাপড়ের কোয়ালিটি কেমন হবে তানজিম ভাই?
সেটাই ভাই, আমরা একদম 100% গ্যারান্টি ভাই, একদম গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। যারা এগুলো সেল করে তারা জানে এর উপরে আর কোনো কাপড় হয় না ভাই, কোয়ালিটি বেস্ট।
আচ্ছা,
সেম ডিজিটাল প্রিন্টের উপরে ভাই, বিভিন্ন রকম
এগুলার মানে কাপড় কতটুকু আছে?
3 গজ 4 গিরা ভাই।
আচ্ছা, ওড়না
ওড়না এই যে 5 হাতের নামাজি ওড়না হবে ভাই, এই যে 5 হাতের নামাজি ওড়না হবে, সেম কম্বিনেশন।
5 হাতের নামাজি ওড়না। সালোয়ার কতটুকু হবে?
সেলোয়ার আপনার 2 গজ 6 গিরা থেকে 2.5 গজ থাকবে
আচ্ছা, পারফেক্ট হচ্ছে থ্রি পিস,
ভাই। পারফেক্ট মানে কি একদম মানিয়ে যাবে ভাই। দামটা থাকবে মাত্র 480 টাকা পিস।
মাত্র 480 টাকা পিস,
জি ভাই, 480 টাকা। তার মানে 20 পিস নিতে হলে আপনাকে 9600 টাকা প্রতি পিস, 480, 20 পিস 9600।
600 টাকা।
জি, 9600 হলে আপনি একটা প্যাকেজ পেয়ে যাচ্ছেন। আর এটা যদি আপনি সর্বনিম্ন সেল করেন, সেটাও আপনি মনে করেন যে 650 টাকা 700 টাকা সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
দেখছেন সেম ম্যাচিং
আচ্ছা, এখানে তো থ্রি পিস অনেক রয়েছে, মানে যার যেটা পছন্দ ভিডিও কল দিয়ে
প্রচুর। আপনি এখানে অনেক বান্ডেল আছে ভাই, যার যে বান্ডেলটা পছন্দ সেটাই নিতে পারবেন।
আচ্ছা খুলে খুলে দেখানো হবে, তাই তো?
জি
আচ্ছা, যেহেতু মডেল অনেক রয়েছে, যতটুকু আমাদের দেখানো সম্ভব আমরা আপনাদের হচ্ছে দেখিয়ে বুঝিয়ে মাল দিয়ে দিতে পারবো।
ভাই, কারণ এটা যদি ভাঁজে থাকে আপনার বোঝা যায় না, এটা সৌন্দর্যটা আসলে খুললে বোঝা যায়।
জি। হুম হুম হুম।
আপনি যদি এভাবে বান্ডেল দেখেন আপনার কিছু মনেই হবে না, হ্যাঁ, চোখেই ধরবে না।
জি
যখন আপনি এটা খুলে দেখবেন তখন কিন্তু আপনার মানে চোখ জুড়িয়ে যাবে ভাই, যে নিবে না সেও কিন্তু নিয়ে যাবে।
জি জি।
দেখেন কম্বিনেশনটা খুবই চমৎকার, একটা স্ট্যান্ডার্ড কালার ভাই।
হুম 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 হুম। হোয়াইট তো খুবই স্ট্যান্ডার্ড কালার।
অনেকেই যারা শৌখিন আছেন তারা কিন্তু এই হোয়াইট কালারটাই চুজ করে সবার আগে।
জি জি। হোয়াইট গুলো চলেও বেশি।
অনেক ভাই পাওয়াই যায় না, আপনি প্রত্যেকটা বান্ডেল যদি চেক করেন সবগুলাতে কিন্তু হোয়াইট কালার পাবেন না, কারণ এটার চাহিদা খুবই বেশি।
আচ্ছা
দেখছেন খুবই চমৎকার। এটার সাথে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের সালোয়ার।
আচ্ছা আচ্ছা।
সবকিছুই আপনার মনের মতো হয়ে যাচ্ছে, মাত্র
হোয়াইটের মাত্র 480 টাকা পিস।
480 টাকা পিস।
একটা বান্ডেলে তো বিভিন্ন ধরনের মডেল, কালার।
আমি কিন্তু একটা বান্ডেল থেকেই খুলতেছি ভাই, আমি কিন্তু একটা বান্ডেল থেকেই খুলছি।
আচ্ছা আচ্ছা,
একটা বান্ডেল আপনি সব রকম কালার পাবেন ভাই, যে একই কালার প্রত্যেকটা বান্ডেলে সেটা কিন্তু না, প্রত্যেকটা বান্ডেলেই আপনার ভিন্ন ভিন্ন কালার থাকবে।
ভিন্ন ভিন্ন।
তা না হলে ভাই একই রকম কালার হলে তো আপনার সেল করতে কষ্ট হয়ে যাবে।
জি জি জি। আর এগুলো একজন যারা নিতে আসবে তারা 2 3টা 4টা এমনি নিয়ে যাবে।
কারণ এই 480 টাকা এগুলো আপনার হাই কোয়ালিটির থ্রি পিস।
হুম হুম। কি সুন্দর মডেল, কালার।
এটা হচ্ছে মিষ্টি কালার।
খুবই সুন্দর।
কথাই স্ট্যান্ডার্ড, যে দেখবে আসলে ক্যামেরায় কিরকম আসছে জানি না, যখন আপনি বাস্তবে দেখবেন খুবই চমৎকার ভাই,
হুম হুম কিছু কিছু ইয়ে আছে, যেমন কাছে থেকে না দেখলে বোঝা যায় না, যেমন এটা।
খুবই মাধুর্য, একদম স্ট্যান্ডার্ড কালার। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু আপনি নিশ্চিন্তে ভাই চোখ বন্ধ করে নেওয়ার মতো।
হুম হুম আচ্ছা,
আর এসব থ্রি পিস আপনি যদি অন্য জায়গা থেকে নিতে যান, এটা নিম্নে 600 650 টাকা আপনার হোলসেলেই পড়বে ভাই।
জি জি জি।
আমরা যেই দামে দিই সেই দামে আপনি আপনার কিনতে হবে অন্য জায়গা থেকে। তো দেরি করবেন না, দ্রুত নিয়ে নেবেন। একটু ভাই সামনে আসেন, প্রত্যেকটার একটু কালারগুলো দেখান, সেম একটু হয়তোবা অনেকগুলা একটু ডিজাইন অনেকগুলাতে আছে, এক একটা ডিজাইনের এক এক রকম হয় বান্ডেলে, কিন্তু প্রত্যেকটাতে 20 পিস কালার সেটিং করা আছে।
হুম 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 জি জি জি
আপনার যেটা পছন্দ হবে আপনি ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। দাম থাকবে মাত্র 480 টাকা পিস, 20 পিস নিতে হবে সর্বনিম্ন। অনেকে ভাই রিকোয়েস্ট করে যে 10 পিস দেন ভাই, আমাকে 15 পিস দেন, অযথা এরকম আবদার করবেন না, আমরাও লজ্জিত। এই জন্য আপনাকে অবশ্যই 20 পিস নিতে হবে।
জি জি জি।
যারা নিবেন তারা স্ক্রিনের উপর অনেক নাম্বার থাকবে, কল দিবেন, দিয়ে দেখে নিবেন। 20 পিস আপনার 480 টাকা করে হলে 9600 টাকা।
তো ঠিক আছে, যারা <clears throat> নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দেখুন স্ক্রিনের উপর অনেক কয়টা নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে, প্রতিটি নাম্বারের সাথে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আপনারা ভিডিও কল দিয়ে হচ্ছে মালগুলো পছন্দ করে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলাতে 68,000 গ্রামে যে কোনো প্রান্তে আমরা মালগুলো ডেলিভারি করে থাকি, হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রং এবার সুতা প্রবলেম থাকলে আপনার টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত একদম 100% কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর নিয়ে ফেলুন এই লাভবান আইটেমটি। আর আমাদের এই ভিডিওটি যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন সেগুলোতে ফলো এবং সাবস্ক্রাইব করে Hai Enterprise পরিবার হয়ে যাবেন। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।